এখন শানে নজুল একটু শোনাই তাদের সম্পর্কে, তাহলে বিষয়টা আরও স্পষ্ট হবে। প্রখ্যাত তাবি সাঈদ ইবনে জুবাইর রাহিমাহুল্লাহ এবং সুদ্দি দুইজন ইমাম আর অন্য অন্যরাও বর্ণনা করেছেন, গায়রুহুমা, তাফসীর ইবনে কাসির রয়েছে, নাযালাত ফি ওয়াফদিন বাআসাহুমুন নাজাশি ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই আয়াতগুলি নাজাশি যখন একটি প্রতিনিধি দল পাঠিয়েছিলেন, বাদশাহ নাজাশি জানছেন তো না জি, যিনি ইসলাম গ্রহণ করেছিলেন আর ইসলামকে লুকিয়ে রেখেছিলেন, হ্যাঁ, কারণ বুঝতে পারছেন ভালো করে যে ইসলাম যদি প্রকাশ করি ইসলাম তো এরা কবুল করবেই না, বরং আমি যে যেতে চাইব তার আন্তরিক ইচ্ছা ছিল যে আমি মক্কা গিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করে আসব, কিন্তু দেখলেন যে চারিদিকে এমনভাবে তারা পাহারা দিয়ে আছে, ঘিরে আছে যে আমাকে হত্যা করবে, মেরে দিবে। তো সেই সময় ভিতরে ইমানকে লুকিয়ে রেখে গোপনে গোপনে ইসলাম পালন করেছিলেন। তার জাতি ইসলাম কবুল করেনি সেই সময়। নাজাশি একমাত্র এমন এক ব্যক্তি যার গায়েবানা জানাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আদায় করেছিলেন। নাজাশি মারা গিয়েছিলেন কোথায়? রাদিয়াল্লাহু আনহু বলা উচিত, নাজাশিকেও রাদিয়াল্লাহু আনহু বলা উচিত, আল্লাহ তার যেন রাজি হয়ে যায়। তো তিনি জান্নাতি মুমিন। খবর পেলেন ওহির মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আজকে নাজাশির রাজা ইন্তেকাল করেছে আবেসিনিয়ায়, বর্তমান এরিট্রিয়া। হাবাসা দুই ভাগে ভাগ হয়েছে, হাবাসা তখনকার হাবাসা দুই ভাগে ভাগ হয়েছে, একটা হচ্ছে ইথিওপিয়া বর্তমান, আরেকটা হচ্ছে এরিট্রিয়া, ইথিওপিয়া থেকে কেটে ছোট্ট একটি দেশ আছে। তার ইন্তেকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পেরে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে গায়েবানা জানাজা পড়েছিলেন। এখান থেকে ওলামারা ইস্তেমাত করেছেন, কারো কোনো মুসলিমের যদি জানাজা পড়ার লোক না থাকে, হয়নি, এমন দেশে মারা গেছে, এমন জায়গায় দাফন হয়ে গেছে, জানাজা হয়নি, তাহলে গায়েবানা জানাজা পড়বেন। তারাও এই ঘটনাকে দলিল বানিয়েছেন। আর যারা বলেছেন যে যার জানাজা হয়নি তারও জানাজা গায়েবানা পড়া যাবে, এবং বিশিষ্ট ব্যক্তি যার দ্বারা বড় ইসলামের খেদমত হয়েছে তারও জানাজা পড়া যাবে, তারাও এই ঘটনাকে দলিল বানিয়েছেন। কারণ এমন বিশিষ্ট ব্যক্তি নাজাশি বাদশাহ, যার মাধ্যমে ইসলামের বড় খেদমত হয়েছে, সেটা কি? সাহাবায়ে কেরাম মজলুম নির্যাতিতরা যখন হিজরত করে হাবাসায় গিয়ে আশ্রয় নিয়েছিলেন, তখন মক্কার কাফেররা প্রতিনিধি দল পাঠিয়েছিল যে ধরে নিয়ে সবগুলোকে ওখানে গিয়ে তাদের বিরুদ্ধে কমপ্লেন অভিযোগ করে। নাজাশি সব মজলিস ডেকে সেখানে দুই পক্ষের কথা শোনার পরে বলে দিলেন যে এরা আমার কাছে আশ্রয় নিয়েছে, এদের উপর কোনো জুলুম অত্যাচার হবে না, এরা আমার দেশে বসবাস করবে, যখন ইচ্ছা যাবে আমি এদেরকে তোমাদের সাথে পাঠাবো, যাও তোমরা ভেগে যাও এখান থেকে। কাফের প্রতিনিধিকে সেখান থেকে তাড়িয়ে দিয়েছিলেন।
এত বড় খেদমত তার দ্বারা হয়েছিল, বড় একটু খেদমত। সুতরাং কিয়ামত পর্যন্ত কোনো একজন মুসলিম তার এলমের দ্বারা অথবা তার ক্ষমতার দ্বারা, হয়তো শাসন ক্ষমতা তার কাছে আছে অথবা তার এলম আছে, যার দ্বারা বড় ইসলামের খেদমত হচ্ছে, এইরকম বিশিষ্ট ব্যক্তির গায়েবানা জানাজা পড়া যেতে পারে, এটাও ঠিক। দুটি মত হইল, কিন্তু এই দুটো, একটা মত যে শুধু যার জানাজা হয়নি তার জানাজা পড়বেন, কিন্তু দ্বিতীয় মত বললাম যে যার জানাজা হয়নি তারও জানাজা পড়বেন মুসলিম হলে, আর যার জানাজা হয়েছে কিন্তু বিশিষ্ট ব্যক্তি তার দ্বারা ইসলামের খেদমত হয়েছে, তার ক্ষমতা দ্বারা অথবা তার এলম দ্বারা, তারও গায়েবানা জানাজা পড়বেন। আর একটি মত হচ্ছে যে কোনো মুসলিমের গায়েবানা জানাজা পড়বেন, যেটি ইমাম শাফি বা শাফেঈদের মত, সেটি শক্তিশালী নয়। সুতরাং যার তার গায়েবানা জানাজা পড়া ঠিক নয়। যেমন এখানে কেরালার লোকেরা করে, কার মা মরেছে গায়েবানা জানাজা কোম্পানিতে চলছে, হ্যাঁ, আর কারো বোন মরেছে, কারো ছেলে মরেছে, কারো মেয়ে মরেছে, সৎ মরেছে, অসৎ মরেছে, হ্যাঁ, বেনামাজি মরেছে, নামাজ, সবার গায়েবানা জানাজা, এটা ঠিক নয়। তাহলে দুই দিকে দুটো ফতোয়া ঠিক নয়, হ্যাঁ, যে কারো গায়েবানা জানাজা চলবে না, শুধু যার জানাজা হয়নি তার চলবে, ওই মতটিও দুর্বল। আর যারা বলছে যে সকল মুসলিমের গায়েবানা জানাজা চলবে, সেটাও দুর্বল। আর মাঝামাঝি মত হচ্ছে যেটা বললাম, সেটাই ঠিক।